নির্বাচনে প্রার্থীদের অস্ত্র বহনে বাধা নেই, জানালেন ইসি সচিব, প্রয়োজনে বিধি সংশোধনের আশ্বাস। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের হাই কমিশনারকে তলব, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। খালেদা জিয়াকে নিয়ে জামায়াত নেতার আপত্তিকর মন্তব্য, ক্ষমা চাইতে বললেন অ্যানি। ৩২ শীর্ষ গ্রাহককে ঝুঁকিপূর্ণ ঋণ দিল রূপালী ব্যাংক, মোট খেলাপি দাঁড়ালো ১৪,১৫৬ কোটি টাকা। ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকা আরও লম্বা করলেন ট্রাম্প, এবার যুক্ত হলো সিরিয়া ফিলিস্তিনের নাম। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
আসন্ন নির্বাচনে প্রার্থীদের কাছে অস্ত্র রাখার সঙ্গে আচরণবিধির কোনো বিরোধ নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ। প্রয়োজনে নির্বাচনী আচরণবিধি সংযোজন বা বিয়োজন করা হবে বলেও জানিয়েছেন তিনি। ১৭ ডিসেম্বর বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন নির্বাচন কমিশন সচিব। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলির ঘটনার পর ১৫ ডিসেম্বর রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীদের আগ্নেয়াস্ত্র লাইসেন্স ও রিটেইনার নিয়োগের নীতিমালা জারি করে সরকার। এবারের নির্বাচন পর্যবেক্ষণে ইইউ থেকে ১৭৫ থেকে ২০০ জন বিদেশি পর্যবেক্ষক বাংলাদেশে আসতে পারেন বলে জানান নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ। বাংলাদেশের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার Riaz Hamidullah কে তলব করেছে ভারত। ১৭ ডিসেম্বর তাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ভারতের অবস্থান জানানো হয়। পরে এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশে কিছু উগ্রবাদী গোষ্ঠীর কর্মকাণ্ড নিয়ে তাদের বিশেষ উদ্বেগ রয়েছে। এসব গোষ্ঠী ঢাকায় অবস্থিত ভারতীয় মিশনকে ঘিরে অরাজকর পরিস্থিতি তৈরির ঘোষণা দিয়েছে। এ বিষয়টিতে হাই কমিশনারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এদিকে ভারতীয় দূতাবাস অভিমুখী জুলাই ঐক্যের মিছিল আটকে দিয়েছে পুলিশ। ১৭ ডিসেম্বর বিকেল ৪টার দিকে রাজধানীর বাড্ডার হোসেন মার্কেট এলাকায় মিছিলটি আটকে দেওয়া হয়। শেখ হাসিনা সহ জুলাই গণহত্যাকারীদের ফিরিয়ে দেওয়ার দাবি এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল, সংবাদ মাধ্যম ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদে March to Indian High Commission কর্মসূচি দেয় জুলাই ঐক্য।
খালেদা জিয়াকে নিয়ে জামায়াত নেতার আপত্তিকর মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে বলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব shahid uddin chowdhury annie. সম্প্রতি একটি টেলিভিশনের আলোচনা অনুষ্ঠানে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি রেজাউল করিম এক ধরনের রাজনীতিবিদ এতিম ও দুস্থদের টাকা মেরে খেয়েছেন বলে মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। এর মধ্য দিয়ে তিনি ফ্যাসিস্টদের মতো কথা বলেছেন অভিযোগ করে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান বিএনপির এই যুগ্ম মহাসচিব। তিনি বলেন, আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। তিনি খালেদা জিয়াকে উদ্দেশ্য করে কথাটি বলেননি, এটা সত্য নয়। রেজাউল করিম খালেদা জিয়াকে উদ্দেশ্য করেই কথাটি বলেছেন। এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে। রূপালী ব্যাংকের বৃহৎ ৩২ গ্রাহকের কাছে দেওয়া ঋণের বিপরীতে খেলাপি দাঁড়িয়েছে ১৪,১৫৬ কোটি টাকা। ব্যাংকের নথিপত্র অনুযায়ী বিশেষ অনুমোদনের মাধ্যমে নিয়ন্ত্রক সংস্থার নির্ধারিত একক গ্রাহক ঋণ সীমা অতিক্রম করে ঋণ পেয়েছে এসব গ্রাহক। রূপালী ব্যাংকের নিয়ন্ত্রক মূলধনের ১০% বেশি ঋণ পেয়েছে ৪৭ গ্রাহক, ফলে তারা বৃহৎ ঋণ গ্রহীতা হিসেবে শ্রেণীভুক্ত। এর মধ্যে ব্যাংকটির বিতরণকৃত মোট ঋণের প্রায় ৬৩% নিয়েছে ৩২ গ্রাহক। ব্যাংকার ও বিশ্লেষকদের মতে, ঋণ বিতরণের স্বচ্ছতার অভাব, রাজনৈতিক প্রভাব এবং নিয়ন্ত্রক সংস্থার শিথিল নজরদারির সুযোগে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর থেকে বড় গ্রাহকরা অতিরিক্ত ঋণ নিয়েছে। এমন তথ্য জানার পরও কেন্দ্রীয় ব্যাংক তদারকিতে শিথিলতা দেখিয়েছে বলে জানান তারা। যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে ভ্রমণ নিষেধাজ্ঞার আওতাভুক্ত দেশের তালিকা দীর্ঘ হল। নতুন করে সিরিয়া, ফিলিস্তিন সহ ৭ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করেছে ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউস জানায়, জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার ঝুঁকি ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান ও সিরিয়ার নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি ফিলিস্তিনি কর্তৃপক্ষের ইস্যু করা ভ্রমণ নথি বহনকারীদেরও যুক্তরাষ্ট্রে ঢুকতে দেওয়া হবে না। এছাড়া লাওস ও সিয়েরা লিওনের নাগরিকদের ওপরও সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর আগে এই দুই দেশ কেবল আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় ছিল। হোয়াইট হাউস জানায়, সম্প্রসারিত এই ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর হবে আগামী ১ জানুয়ারি থেকে। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।